হ্যালো এভরিওয়ান, আমি আজকে স্যাটারডে ইভিনিংয়ে আমরা চলে এসেছি আজকে শপিং করতে। হ্যাঁ, আজকে ফর এ চেঞ্জ আমার জন্য শপিং নয়, আজকে আমি এসেছি আমার কর্তার জন্য শপিং করতে, সোমের জন্য। তো ইউজুয়ালি আমার শপিংটা একটু ফ্রিকোয়েন্টলি <clears throat> যাওয়া হয়, বাট ওর জন্য আলাদা করে যাওয়া হয় না। আমার জন্য কিছু কিনতে হলে তখন সাথে ওর জন্য কিনে নিই, মানে আজকে কর্তার জন্য স্পেসিফিক্যালি শপিং করতে এসেছি। তো মানে এখন এখানে অলরেডি উইন্টার পড়ে গেছে, শীত, তো সেই জন্য ওর জন্য কিছু উইন্টার গার্মেন্টস কিনতে আমরা চলে এসেছি স্টোন ব্রায়ার শপিং মলের ফ্রিস্কোতে। তো আমরা ফার্স্টে এলাম জেসি পেনিতে, এখানে যদি কিছু পছন্দ হয় নেব। নেক্সট আমরা চলে যাব, নেক্সট আরও কিছু এইচ এন এমে যাওয়ার আছে, মেসিতে যাওয়ার আছে, তো তিন চারটে জায়গা ভেবে এসেছি। যদি এখানে পেয়ে যাই পেয়ে গেলাম, আর কোথাও যাবো না, আদারওয়াইজ অন্যান্য জায়গাতেও আমরা ঘুরবো। আর এখানে বাইরে একটা শপিং মল আছে, তো ওখানটা একটু ঘুরবো। দেন আমরা যাবো ডিনারে বন্ধুদের সাথে। দেন তোমরা সাথে থাকো।
কোনটা পছন্দ হয়েছে তোমার? এটা। হ্যাঁ, এই রংটা ভালো। এই রংটা মানে ফর্সা লাগে। এই এই শার্টগুলো ভালো লাগে, চেকগুলো। এটাও ভালো। ব্লু আমার ফেভারিট। বাট এই ব্লুটা সুন্দর। ও সলিড কালার দেখছে, কারণ ওর অফিসে যাতে পরে যেতে পারে, এরকম কিছু যেটা বাইরেও পরতে পারবে, অফিসে পরতে পারবে, এরকম চাইছে।
হ্যাঁ, দুর্ধর্ষ।
কেমন হয়েছে শপিং? পছন্দ হয়েছে?
একদম।
ডিসকাউন্ট পেয়েছে বলে এত খুশি না? তো আমরা খুব ভালো ডিসকাউন্ট পেয়েছি, because এখন thanks giving আসছে। তো
তো আমরা চলে এলাম মেসিতে। নেক্সট শপিং হয়, জেসি পেনি হয়ে গেছে, এখন মেসিতে এসেছি। আরেকদিন ঘুরে আসি ফান করে। এখানে দেখি ভালো কিছু পাওয়া যায় কিনা। আজকে আমার জন্য শপিং নয়, তাই আমি একটু দুঃখী হয়ে আছি, কিন্তু it's fine, কারণ আমার শপিং করার কিছু নেই। প্রচুর জামা কাপড় আছে, প্রচুর কিছু আছে। আমার শপিং আমার আমার যে স্টোরে আমি আছি, যে স্টোরে কাজ করতে গেছি, সেখান থেকে আমার অলরেডি কেনা হয়ে গেছে। এক্ষুনি আমার কিছু শপিং নেই, তো সেজন্য আমি একটা কর্তার শপিং করছি, কর্তার জন্য। ওর দেখবে তো, ও ও ও জিনিস আমার কাছে এদিকেই আছে। একদিন এখানে বেরোলে মনে হয় এখানে এখানে ভালো লোকজন আছে, because আগের ডেটে কোনো শপিং বেশ জিনিসপত্র পাওয়া যায়। একসাথে এত লোক একটা দেখা যাবে, আমি শপিং মল চলে এলাম। উইকেন্ডে বেরোলে এখানে বিশেষ করে তখন লোকজনের সমাগম দেখা যায়। ঘুরে নিয়ে একবার। নেক্সট ঢুকছি বানানা রিপাবলিক। আমরা এই চ্যানেলে একটা পেয়েছি সোমের পছন্দ মতো, সোমটাকে হোল্ডে রেখে এখানে এসেছি। কারণ ওখানে কোনো অফার নেই, এমনি প্রাইসে। দেখছি এখানে যদি কিছু অফারে ভালো পায়। আদারওয়াইজ এই চ্যানেলে একটা পাওয়া গেছে, যে কালারটা চাইছিল বা যে জিনিসটা চাইছে, ভালো লাগে। এটা একটা আইস ব্লু কালারের সুন্দর কালার। এই কালারটা কিন্তু খুব ক্লাসি। বানানা রিপাবলিকে ঘুরছি, সোমের খুব ফেভারিট ব্র্যান্ড এটা। এটা তুমি যে ইয়েটা কিনেছো, সোয়েটারটা ওরকম সেম। ইউএসএতে শপিং মলগুলো ঘুরতে খুব ভালো লাগে, খুব একটা বেরোনো হয় না, মানে উইকেন্ডে এবারে তাড়াতাড়ি সময় হয় না। আমরা মানে কলকাতাতে যেহেতু শপিং মল ঘুরতাম, নিউ ইয়র্কে সেটা ঘোরা হয় না। এখানে ঘুরে এসেছি, তাই এটা কেনা হয়নি। আরেকবার এখানে ঘুরছি, বেরিয়ে গেছিলাম, এখানে সোম পছন্দ মতো জিনিস পেয়েছি, তো সেটা কিনবো একটু আমার জন্য। ভালো কিছু পাই, খুব ভালো লাগছে। ব্রাউন কালারটা আমার বেশ ভালো লাগে, এটা কফি কালার কিছু ভালো।
ফাইনালি কর্তার যেটা পছন্দ হলো সেটা হচ্ছে এইটা। দেখি কেমন লাগছে। এই কোটটা ওর পছন্দ হয়েছে অ্যান্ড ভালো লাগছে, সুন্দর লাগছে। তোমরাও জানাও যে শপিংগুলো কেমন হলো আর কর্তাকে কেমন লাগছে দেখতে। কর্তা খুশি তো হাম খুশি। চলো আবার দেখাবে নেক্সট ভিডিওতে, সবাই সাথে থাকো, বাই।